তুমি আর যাই করো ভাই, কখনো ফুরফুরি নগরবাসীকে অ্যাটিটিউড দেখায় না, কারণ এরা ওই পার্সন যাদের গল্পে নারী এলাও না।
আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে এরকম ভয়েস ভিডিও বানাবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, এরকম ভয়েস ভিডিও বানাতে হলে প্রথমে আমরা চলে আসবো আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা চলে যাব ক্যাপকাটে। এরপর নিউ প্রজেক্টে ক্লিক করব। এখান থেকে আমরা একটা ভিডিও করে নেব। ভিডিও অ্যাড করা হয়ে গেলে আমরা এখান থেকে অ্যাড অডিও নামে যে অপশনটি আছে ওইটাতে ক্লিক করে রেকর্ডে ক্লিক করব। তো এখান থেকে একটি অডিও রেকর্ড করে নেব। গাইজ, আমি এখন একটি অডিও রেকর্ড করে নিচ্ছি। রেকর্ড করা হয়ে গেলে আমরা ভলিউমটা ফুল করে দেব। ভলিউমটা ফুল করা হয়ে গেলে আমরা একটু ডান দিকে স্ক্রল করব। এরপর আমরা রিডিউস নয়েজ নামে যে অপশনটি আছে ওইটা চালু করে দেব। এটা চালু করা হয়ে গেলে আমরা ভয়েস ইফেক্ট নামে যে অপশনটি আছে ওইটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা একটু ডান দিকে স্ক্রল করব। এরপর আমরা ট্রিকস্টার নামে যে অপশনটি আছে ওইটা সিলেক্ট করে দেব।
আপনিও কি এরকম ভয়েস ভিডিও বানাতে চান?
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।